সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? নতুন একটা horror gameplay তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে খেলতে চলেছি সব থেকে ভয়ানক একটা horror game. আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমি খেলতে চলেছি আজকে আমার নতুন পিসিতে। মানে অনেক দিন ধরে গেম খেলিনি, আর অনেক দিন ধরে আমি মানে কেমন করে ডাউনলোড করে এই জিনিসটা আমি বুঝতে পারিনি অনেক দিন ধরে। তো এখন ফাইনালি আমি অনেকটা মানে প্রো হয়ে গেছি। তো আজকে আমি আজ থেকে খেলতে চলেছি আমার পিসিতে গেম। আর তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ আমার পিসি কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার পিসি কিন্তু চালু হয়েছে। আর এখন কিন্তু এখন কিন্তু আমি কিন্তু হেডফোনটা পরে নেব, আর এখন আমাদের কিন্তু গেম স্টার্ট করে দেবো। ও ভাই, তোমাদেরকে বলেছিলাম তোমাদেরকে বলেছিলাম যে এই গেমটা সবথেকে ভয়ানক একটা গেম। ভাই গেমটা শুরু করতে না করতে ভাই কি ভয়ানক সাউন্ড করছে। আর আমার কি হচ্ছে ভাই, মানে এটা কি করতে হবে? মানে গেমটা আমি নতুন খেলছি, আর তার থেকে সব থেকে ভয়ানক গেম নাকি এটা। মানে kamla যে গেমটা তোমাদের, ও ভাই ওটা কি দাঁড় হয়ে আছে? আবে এটা কে? আরে বন্দুকের গুলি মারলাম তো মরে গেল ভাই। আর ওখানে না কি যেন দেখতে পেলাম আমি, এইদিকে আশেপাশে তো দেখে নিতে হবে, চেক করতে হবে। আর আজকে ভাই আমি ফাইনালি কিন্তু পিসিতে গেম খেলতে চলেছি। কি বলবো ভাই, একটু থতমত হয়ে যাচ্ছে। আর তার মধ্যে এখানে না বন্দুকের গুলি পেয়েছি আমি, এখানে বন্দুকের গুলিটা আমি তুলে নেব। আর দেখতে পাচ্ছ ভাই এখানে আশেপাশে অনেক প্রচুর গাছ রয়েছে, আর গাছের মধ্যে তার মধ্যে ভাই ভয়ানক একটা ব্যাপার, মানে এখানে নাকি ভয়ঙ্কর ভয়ঙ্কর অলৌকিক ঘটনা ঘটে। এই যে সামনের দিকে দেখো ভাই, সামনের দিকে দেখো, এখানে কিন্তু আগুন লাগিয়ে রেখেছে, আশেপাশে কেউ নেই। রাতের বেলা আমি কিন্তু এই জঙ্গলটার মধ্যে এসেছি, আর এখানে নাকি ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাই। ও ভাই এটা কে? এখানে তো মনে হচ্ছে ভূত নাকি, আমি কিছুতে বুঝতে পারছি না। এখানে কিছু তো হচ্ছে। আর আমি ভাই এই জঙ্গলের মধ্যে আমি একা এসেছি ভাই, এটাই হচ্ছে মেন প্রবলেম ভাই। সব থেকে ভয়ঙ্কর ব্যাপার, আমরা না এই ভূতের এখানে কে যেন দাঁড়ায় হয়েছে। ও ভাই এটা কে? ও ভাই মরছে না কেন? বন্দুকের গুলি মারছি, মরছে না কেন? আরে আরে একটু কাছে গিয়ে, ওরে ও ভাই এটা কি ছিল?
ভাই আমাদেরকে না এখানে তো এই ভূতটাকে মেরে দিয়েছি, আর তার মধ্যে এখানে দেখতে পাচ্ছ এখানে এই ভূতটার কাছে না গেলে আমরা বন্দুকের গুলি পাবো। আর সামনের দিকে ভাই সব থেকে ভয়ঙ্কর ব্যাপার রয়েছে সামনে, ওই যে দেখতে পাচ্ছ লোকেশন। আর একটু ব্লার হয়ে যাচ্ছে কেন? আর সামনের দিকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন ষাট একশো ষাট এই কুড়ি দশ পাঁচ নিরানব্বই। ও ভাই এটা কে এত বড়, এটা কে? আমি কিছুই বুঝতে পারছি না ভাই, এত বড় এটা কি? আমি কিছু, আবে এটা কি আওয়াজ করলো? নিশ্চয়ই তো এখানে কেউ কিছু আছে ভাই। আমার তো ভাই জান ফেটে যাচ্ছে, আর ভয়ে কিন্তু দুঃখটা ভাই বুকটা ভাই দূর দূর করতেছে আমার। আমি কি প্রো ভাই, আমি তো প্রো না, আমি একটা তো লুপ। কে আমাকে ভাই সাবস্ক্রাইব করবে? কেউ তো সাবস্ক্রাইব করবে না মনে হচ্ছে। এখানে ভাই আশেপাশে কিন্তু ভূতটা রয়েছে, আর কোথায় থেকে আমাকে কিন্তু ভয় দেখানোর জন্য কিন্তু সাউন্ডটা করতে করছে দূর থেকে, যেন আমি ভয় পেয়ে যেন চলে যাই। ও ভাই সামনের দিকে দেখো, আরে এটা কে? মানে এখানে ভূতের বসবাস রয়েছে, পালা এখান থেকে তাড়াতাড়ি। গুলি মার, গুলি মার, গুলি মার, মার, গুলি মার, মার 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 মার। আরে বড় একটা কি এটা, মাকড়সার মতো লাগতেছে। ও ভাই এটা কে? আমি স্বপ্নই ভাবতে পারিনি যে এত বড় মাকড়সা দেখবো ভাই। মাকড়সাটা ডিম পাড়ছে আর সঙ্গে সঙ্গে বাচ্চা তৈরি হয়েছে। ও ভাই এখানে বাচ্চা, মানে মানে বড় মাকড়সাটা এখানে যে বাচ্চা পাড়ছে, আর বাচ্চাগুলো কিন্তু আমাকে আক্রমণ করতে আসছে, আর তাকে কিন্তু আমি বন্দুক দিয়ে মেরে দিয়েছি। আর বারবার ভিডিওটা ব্লার হয়ে যাচ্ছে গেমটা। আর এখানে না মাকড়সাটা অনেক দূরে চলে গেছে, আর তার বাচ্চাকে কিন্তু আমি কিন্তু এখানে পুঁতে দিয়েছি। আর মাকড়সা আরও বাচ্চা আসতেছে ভাই। ও এটা কি হচ্ছে সব? ও ভাই আরও দুইটা মাকড়সা, না না একটা এখানে একটা রয়েছে, আর সামনের দিকে দেখতে পাচ্ছ যে এখানে একটা ভূত দাঁড় হয়ে রয়েছে। আর বুঝতে পারছি না ভাই এখানে আমি কি করব। না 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 না, এই ভূতটাকে না কাছে গিয়ে মারতে হবে, তাহলে কিন্তু বন্দুক কিন্তু গুলি ছুটছে না আমার। সব থেকে মজার ব্যাপার ভাই, আমি আজকে পিসিতে পিসিতে গেম খেলছি, পিসিতে। গেমটা ব্লার হয়ে যাচ্ছে, আর বড় পিসির বড় স্ক্রিন তো ওই জন্য মনে হয় ব্লার হয়ে যাচ্ছে গেমটা। আর এখানে ভূত, ও ভাই ভূত আসতেছে, এটা কে? জম্বি ভূত নাকি এটা? ওরে ভাই কত বড় একটা মাকড়সা, দেখ দেখো মানে এর সঙ্গে কি আমি লড়াই করতে পারবো নাকি? আর তোমরা যদি ভাই নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দিও, কি আর তোমাদেরকে বলবো আর, আর একটু ভালোবাসা দিও, লাইক টাইক করে দিও। আর ভাই কিন্তু সাউন্ড হচ্ছে, ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে, এখান থেকে আমাকে বার হতে হবে। আর এখানে একটা, আবে এখানে একটা কুকুর চেঁচাচ্ছে কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাই এখানে ভূতের আওয়াজ, ভূতের সাউন্ড ভাই এখানে। আর এখানে এখানে একটা বাস্ক রয়েছে, সে বাস্কটার মধ্যে কি করতে হবে আমাকে? তালা টালা লাগানো আছে নাকি? না না, এখানে তালা লাগানো নেই। আর এখানে দেখতে পাচ্ছ আমার জন্য কিছু মোহর রেখেছে, মানে সোনার পয়সা। আর এখানে কিছু গুলি রয়েছে, বন্দুকের গুলি। আর এইগুলোকে আমাকে নিতে হবে। ও ভাই দেখতে পাচ্ছ মাকড়সার, মাকড়সার বাচ্চাগুলো আমার কাছে চলে এসেছে। কতগুলো মাকড়সার বাচ্চা ভাই, দেখো সব কটাকে টপকে দিয়েছি আমি। আর এখন আমাকে কি করতে হবে? এখন আমাদেরকে না ওখানে দেখতে হবে, এখানে এখানে দেখতে হবে, এখানে চড়তে হবে। ভাই এখানে একটা কুকুর বন্দি রয়েছে, মানে ওইদিকে মুখ করে চেঁচাচ্ছে সে। আর এখানে আমি চড়বো। আর ও ভাই এটা কি হচ্ছে আমার সঙ্গে? আমার হেল্প কমে যাচ্ছে, আমার হেল্প কমে যাচ্ছে। ওই যে একটা মাকড়সার বাচ্চা আমাকে খুঁজতে খুঁজতে উপরের দিকে যাচ্ছে। আমি বুঝতে পারছি না কুকুরটাকে এখানে কেন বন্দি করে রেখেছে। আর কুকুরটা মনে হচ্ছে খিদে পেয়েছে, তার জন্য হয়তো ভূত টুত দেখতে পেয়েছে, তার জন্য ভয় করে মানে চেঁচাচ্ছে। আর এখানে না বারবার আমার গেমটা না ব্লার হয়ে যাচ্ছে। আমাকে এখান থেকে না গুলিগুলো তুলতে হবে। এখানে দেখতে পাচ্ছ মোহর পেলাম, তারপরে গুলি পেয়ে গেলাম। সর্দি লেগে গেছে আমার। আর সবাইকে তোমাদেরকে ঈদ মোবারক, সবাই ভালো থাকো। আর সবাই ঈদ মোবারক মানে ঈদের দিনটা সবারই ভালো কাটুক। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন জঙ্গলের প্রবেশ হয়েছি, আর ভূতের কাছাকাছি আমি কিন্তু চলে এসেছি। এখন ভূতের কাছাকাছি এখানে একটা ভয়ঙ্কর ভূত রয়েছে, কমলা গেই যেই গেমটা তোমরা দেখিচ্ছ এখন, সবথেকে ভয়ঙ্কর গেম এটা। আর এখানে কিন্তু এখনও পর্যন্ত আমি কিন্তু ভূতের কাছাকাছি এখনও যাইনি। এই এই মাকড়সাটাকে আমি যদি ক্রস করতে পারি তাহলে কিন্তু আমি কিন্তু সেই ভূতের কাছে যেতে পারবো। আর এখানে নাকি ভয়ঙ্কর একটা ভূতিনি রয়েছে, আর এই মাকড়সাটাকে না মারতে পারলে কিন্তু তার কাছে আমি যেতে পারবো না। আর আমাকে কিন্তু বাধা দিচ্ছে, অনেকজন বাধা দিচ্ছে, এখানে অনেক ভূত রয়েছে। আর দেখতে পাচ্ছ কিন্তু এখানে কিন্তু সব ভাই অনেক মাকড়সা রয়েছে, তাদেরকে কিন্তু আমাকে পার হয়ে যেতে হবে, না হলে কিন্তু সেই ভূতনির কাছে যেতে পারবো না আমি। আর এটা যদি তোমরা পার্ট টু যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে বলবে, আমি এর পার্ট টু নিয়ে আসার চেষ্টা করবো। আর বড় মাকড়সাটাকে মারার চেষ্টা করবো, এটার মধ্যে আমি অতটা কিছু করতে পারলাম না। আর যতদূর সম্ভব আমাকে যেটা করতে হবে, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতে হবে। আর নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে।